Hello everyone, welcome back to our mini vlog and my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আমি ব্রাইডাল মেকআপ আর্টিস্ট মৌমিতা। আজ অনেক দিন পর ভিডিওটা শুরু করছি সকাল থেকে। হ্যাঁ, তোমাদের জন্য আবারও ব্লগ ভিডিও আনার চেষ্টা করছি আমি। কিন্তু কি বলবো, সামনে এই যে পরীক্ষা পড়ে গেছে, এই পরীক্ষার বারবার ডেট চেঞ্জ হচ্ছে, এর জন্য বুঝতে পারছি না কি করব। পড়তে বসছি কিন্তু মন চাইছে ভিডিও করি, ভিডিও করছি, আবার ভয় লাগছে সামনে পরীক্ষা। কিন্তু সব ভয়কে জয় করে আজ ভিডিওটা শ্যুট করতে শুরু করলাম। সকালবেলা ওঠার সঙ্গে সঙ্গেই মা বাইরে ডেকে দেখালো এই গাছটায় আজ অন্য দিনের তুলনায় একটু বেশি ফুল ফুটেছে। তাই আমিও দৌড়ালাম আমার ক্যামেরা নিয়ে আসতে। ক্যামেরা এনে এটাকে ফ্রেমবন্দি করব। বুঝতে পেরেছি এত মনোযোগ দিয়ে ভিডিওটা দেখছো, তার মানে ভালো লেগেছে। জানি তো তোমাদের আমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, তো তার জন্যে বলছি যারা নতুন আছো আমার চ্যানেলে, ঝটপট কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দাও, যাতে পরবর্তীতে আসা নতুন ভিডিও তুমি সবার আগেই দেখতে পাও। এদিকে দেখো গাছের সবকটা ফুল আমি কিন্তু তুলিনি, যেটুকু আমার দরকার সেটুকু বুঝেই আমি বড় টগর, ছোট টগর, দুটো বেল ফুল তুলেছি, একটা জবা ফুল তুলেছি আর দুটো নীলকণ্ঠ ফুল তুলেছি। তো চলো এই ফুল দিয়ে আগে পুজোটা আমি সেরে নিই। একে একে সব ফুল দিয়ে ঠাকুরের আসনটা পুরো সাদা করে সাজিয়ে দিয়েছি। আমার তো এইরকম ঠাকুরকে সাদা করে সাজাতে বেশ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে, তোমাদের কোন ফুল সবথেকে বেশি ভালো লাগে সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। তারপর একটু কাজ ছিল বলতে পারো, তো সেই কারণেই বেরিয়েছিলাম। কাজ সেরে বাড়ি ফিরে আসার পর আর ইচ্ছে করছিল না ভিডিও করতে, একবারে ইভিনিংয়েই তোমাদের সাথে দেখা করলাম। ঝটপট রেডি হয়ে পড়েছি। আজ কিন্তু বোন আমাদের সাথে যাবে না, আজ আমি আর মা কিন্তু বেরিয়ে পড়েছি। আজ ভিডিওতে মাকেও আমার সাথে নিয়ে নিয়েছি। তো প্রথমেই আমরা একটা টোটো ধরে বেরিয়ে পড়েছি। আজ কোথায় যাব? হ্যাঁ, 17 বছর পর আজ মায়ের বান্ধবীর বাড়িতে আমরা যাব। তো তার জন্যে প্রথমেই আমরা চলে এসেছিলাম একটি মিষ্টির দোকানে মিষ্টি নিতে।
অন্য সময় কি হয়, দরকার পড়লে আমি যাই বা বাবা যাই, গিয়ে আমরা মিষ্টি নিয়ে আসি। কিন্তু আজকে বলতে পারো প্রথমবার মা নিজের পছন্দে, মাকে বললাম আমি, তুমি তোমার পছন্দে মিষ্টি নাও। তো মা তো মানে বলতে পারো ভাবছিল এটা নেবো না ওটা নেবো, মানে অনেকক্ষণ ধরে ভাবনা চিন্তার পর অবশেষে মা মায়ের মনের মতন মিষ্টি নিল আর নিয়েছিল একটু লস্যি। তারপর সেখান থেকে আমরা ঝটপট বেরিয়ে পড়ি আবারও টোটো ধরে। মায়ের এই ছোটোবেলার বন্ধু বলতে পারো একদম স্কুল থেকে বন্ধুত্ব। সেই বন্ধু বা মাসির কথা যতই বলি কম বলা হয়, কারণ মায়ের কাছে অনেক গল্প শুনেছি, শুধু মা নয় দিদাও অনেক গল্প শুনিয়েছে। তো তারপর এদিকে দেখো আমাদের কিন্তু মিষ্টি নেওয়া হয়ে গেছে। মিষ্টি নিয়ে আমরা প্রথমে গেছিলাম মামা বাড়ি, তারপর মামা বাড়ি থেকে চলে এসেছিলাম মাসির বাড়ির রাস্তায়। কিন্তু যেহেতু মা 17 বছর পর এলো, তাই জন্য কোনো মতেই রাস্তাটা চেনা যাচ্ছিল না। মাসিকে ফোন করছিল মা, আর এদিকে আমি এই আম গাছটার ভিডিও করছিলাম, কারণ এখনও পর্যন্ত আম গাছে ছোট ছোট আম আর মুকুল রয়েছে। তো ওই দেখো মাসিকে কিন্তু পেয়ে গেছি আমরা। মাসি কিন্তু একটুখানি বলতে পারো আমার ক্যামেরাটাকে এড়িয়েই চলছিল। ভেতরে এসে দেখি এই মহারাজ বসে আছেন। আমি আবার বিড়াল কুকুর একটু বেশিই ভয় পাই, তাই ওদের কাছে সময় না কাটিয়ে সোজা ঘরে চলে আসি। ঘরে এসে অনেকক্ষণ গল্প খাওয়া দাওয়া করার পর বাড়ি ফেরার সময় হয়েছে। ওই যে মাসির মা আর ভেতরে মেশো দরজার সামনে দাঁড়িয়ে আছে। মেশোকে বললাম আবার এলে কিন্তু এসো আমাদের বাড়ি। এদিকে দেখো মা এখনও গল্প করছে মাসির সাথে, মাসিও গল্প করছে, আবার কবে সামনাসামনি দেখা হয়। আজকাল তো বন্ধুত্ব বলতে পারো 1-2 মাস কি 1 বছর, সেখানে 17 বছর হতে গেল। 17 বছর পর বন্ধুর বাড়ি আসা, আর এই বন্ধুত্ব নাকি সেই স্কুল থেকে। তো সেটাকে একটু ফ্রেমবন্দি করে রাখা যেতেই পারে বলো। হ্যাঁ, আমি কি করব দাঁড়িয়ে দাঁড়িয়ে একা একা, তাই প্লেনটাকেও আমার ভিডিওতে নিয়ে আসছিলাম। এগুলো না মনে থাকার একটা ব্যাপার, বেশ ভালো লাগে আমি যখন পরে অন্য কাউকে দেখি ভিডিওগুলো দেখছে। ওদিকে দেখো মাসি কিন্তু বারে বারে লুকিয়ে পড়ছিল, তার জন্য আর বেশি খুব একটা ভিডিও করিনি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলে প্লিজ সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দিও। নেক্সট ভিডিওয়ে দেখা হবে, ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো। Till then take care, tata, bye.